যতই শহরে থাকো না কেন, যতই তোমার পাকা দালান বাড়ি হোক না কেন, কিন্তু গ্রামের মতন শান্তি কোথাও নেই। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। সকাল সকালই মোবাইলটা হাতে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আমার এই ছোট্ট পিটুনিয়া গাছটা। তো দেখো, প্রথম কিন্তু ভেবেছিলাম এই গাছটাতে আর হয়তো ফুল ফুটবে না, কিন্তু এখন করে জানো তো বন্ধুরা, এত ফুল ফুটছে গাছটার মধ্যে, তোমাদেরকে কি বলবো। তো দুটো ফুল কিন্তু অলরেডি ফুটে আছে, আর দেখতে পেলে কতগুলো কলি গাছটার মধ্যে, কালকের মধ্যে বাকি কলিগুলো ফুটে যাবে, তা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর জানো তো বন্ধুরা, আর ফুলের কালারটা না এত দুর্দান্ত হয়েছে, তো যেই জায়গাতে ভেবেছিলাম এই গাছটাতে আর হয়তো ফুল ফুটবে না, কিন্তু এখন করে দেখো কত সুন্দর ফুল ফুটছে। তো যাই হোক, তো উঠোনে গোবর দিয়ে এই যে হাতে ঝাঁটা নিয়ে লেগে পড়লাম উঠোন ঝাড়ু দিতে। আর এই দেখো আমার যে চুইচুইগুলো, সেইগুলো দেখো একটু ক্যামেরার সামনে চলে এসেছে। তো জানো তো বন্ধুরা, আজকের ওয়েদারটা না এত ভালো লাগছিল সকালবেলা, সকালে কিন্তু একটু হেঁটেও এসেছি, কিন্তু ওই যে হাতে করে না আর মোবাইলটা নিয়ে যাইনি, তাই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। সকাল সময়টা জানো তো বন্ধুরা মেঘলা মেঘলা ছিল, আর চারিদিকটা এত সুন্দর লাগছিল, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এখন উঠোনটা ঝাড় দিয়ে বাসন টাসন যা আছে সেগুলো মেজে নেব। আর জানো তো বন্ধুরা, যতই তুমি শহরে থাকো না কেন, যতই তোমার দালান পাকা বাড়ি হোক না কেন, কিন্তু এই যে গ্রামের একটা আনন্দ, গ্রামে যে থাকতে যে একটা ভালো লাগে, সেই আনন্দটা কিন্তু শহরে পাওয়া যায় না। শহরে তুমি বড় গাড়ি দেখতে পাবে, বড় বড় দালান দেখতে পাবে, বিভিন্ন রকমের জিনিস দেখতে পাবে, কিন্তু গ্রামের যে শান্তিটা, গ্রামের যে ভালো লাগাটা, এই যে একটা প্রকৃতির হাওয়া, তারপর চারিদিকে সবুজ, সেই জিনিসগুলো কিন্তু বন্ধুরা শহরে দেখতে পাওয়া যায় না, ঠিক না? তো আমি জানি না তোমরা কে কে গ্রামের, কে কে শহরে। অবশ্যই যদি তোমরা আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে অবশ্যই কিন্তু জানাবে তোমাদের কার কার গ্রামে ভালো লাগে, কার কার শহরে ভালো লাগে। আমার কিন্তু গ্রামটাই খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো নিজের বাড়ির বড়ই গাছ কেটে ফেলাতে এখন বড়ই কিনে এনে খাচ্ছি। দেখো, কিছু বড়ই ভালো আর কিছু বড়ই শুধুমাত্র পচা, দেখতে পারছো? তো প্রথম যখন এনেছিল তখন তো ওপরটা এত ভালো ছিল, তো ভেবেছি যে না, বড়ইগুলো খুব ভালো হবে, কিন্তু দেখো এখন ঢালার পর দেখছি ম্যাক্সিমাম বড়ই পচা। তো কী করার আছে বলো, যেহেতু বাজার থেকে কিনে আনা জিনিস, সেগুলো তো আর ফেলা যাবে না। তো তারপর সমস্ত আশিবাসি কাজ শেষ করে কিন্তু আজকে ডাইরেক্ট রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আজকে কিন্তু বন্ধুরা আর অন্য কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আজকে একটু রান্নার তাড়াহুড়া আছে। কারণ তোমাদের দাদাভাই না আজকে এক জায়গাতে যাবে, তো যেহেতু আজকে ওর দোকান বন্ধ, তো এক জায়গাতে যাবে, তো তাই একটু সকাল সকাল না রান্না বাড়ার একটু তাড়াহুড়া আছে। তাই বাসি কাজগুলো সেরে তারপর এই যে চলে এসেছি রান্না করতে। তো রান্না করতে এসে এই যে ইচা মাছ আজকে রান্না করব, তো ইচা মাছগুলো কিন্তু আমি বেছে নিয়েছি। আর যে ইচা মাছের যে দেখতে পাচ্ছ মাথাগুলো আছে না, সেগুলো দিয়ে একটা বড়া বানিয়ে নেব। তো এই মাছগুলো তার জন্য এগুলো কিন্তু ফেলিনি, এগুলো সবটা রেখে দিয়েছি। আর এই যে এখন সমস্ত ইচা মাছগুলো কিন্তু একটু ভাজা করে নিচ্ছি। আর তারপর এই যে মাথাগুলো, সেগুলোকেও ভাজা করে নিচ্ছি। তো মাথাগুলো আর আজকে রান্না করব না, কারণ একদম অনেকটা তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে, তো তার জন্য মাথাগুলো রেখে দেবো, এগুলো আগামীকালকে রান্না করব। এই যে দেখো, ইচা মাছগুলো কিন্তু সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওদিকে তো তোমরা দেখতেই পেলে সবজি কেটে নিয়েছি, গাছের থেকে লাউয়ের ডোগা এনেছি, লাউয়ের ডোগাগুলো কেটেছি, আর তারপর সিম, আলু, বেগুন এগুলো দিয়ে দিয়েছি। তো তারপর ইচা মাছগুলোকে একটু ভাজা করার পর তারপর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর এই যে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। তো আলুটা কিন্তু আমি এখন দেইনি, আলুটা রেখে দিয়েছি, আলুটা আলাদা সেদ্ধ করেছি, আলুটাকে পরে তারপর একটু চটকিয়ে দিয়ে দেব।
দেখাও, দেখাও, দেখাও। I like you. I like you. I like you. Keme? M, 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 A. I like you three. পড়বা, পড়বা। হ্যাঁ। <laughs> ও বায়ু, বায়ু, বায়ুর নাম কি? নামটা বলো। তোমার নাম I like you? কও, তোমার নামটা বলো। নামটা বলো। হাই বলো, hi, hi, hi.
Hi.
Hi everyone. কও, কও, কও। কও।
লুকাই।
লুকাই? কুক। দেখি না, দেখি না, দেখি না, আমি ভাইকে দেখি না।
দূর বেটা।
তো দেখো, এই যে সোনাবাই চলে এসছে। তো ওর সঙ্গে বেশ কিছুটা সময় কাটিয়েছি। আর ওদিকে তো তোমরা দেখলে সবজিটা বসিয়েছি, তো সবজিটা বসিয়ে এই ওর সঙ্গে একটু দুষ্টামি করছিলাম। তারপর এই যে এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। তো মশলার মধ্যে তো কী কী দিলাম দেখতেই পেলে, কাঁচা লঙ্কা, একটু জিরে গুঁড়ো, পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা গুঁড়ো। শুকনো লঙ্কা গুঁড়োটা একটুখানি দিয়েছি, কারণ তোমরা তো জানো আমার ঘরে কিন্তু শুকনো লঙ্কা খাওয়া অ্যালাউ নেই। এইগুলো আমাদের ঘরে শুকনো লঙ্কা খাওয়া টাওয়া এই সমস্ত চলে না। আমার ঘরে সব সময় কাঁচা লঙ্কাটাই বেশিরভাগ খাওয়া হয়। তো যাই হোক, এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে না, এই দেখো, বলেছিলাম যে আলুগুলো চটকিয়ে তারপর দেব। তো এই আলুগুলো তো আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই এখন হাত দিয়ে আলুগুলোকে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে তারপর আলুগুলো তরকারির মধ্যে দেব। কারণ এই যে আলুগুলো ভেঙে দিলে না তরকারিটা একটু দেখতেও সুন্দর লাগে। আর যেহেতু আলুটা আমার ঘরে খুব বেশি ওরা খায় না, তা আমার তো তরকারির মধ্যে একটু আলু দিতেই হবে, কারণ আলু ছাড়া আমার তরকারি খেতে ভালো লাগে না। তো তাই আলুটা ভেঙে দিয়ে দিলাম। তো দিয়ে দিলে সবাই মানে আলুটা মানে খাওয়া হয়ে যাবে আর কি। তো দেখো, এই যে এখন কিন্তু তরকারির মধ্যে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর ইচা মাছ কিন্তু সবটা দিইনি, কিছুটা ইচা মাছ তরকারিতে দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি, কারণ এতগুলো মাছের তরকারির মধ্যে দরকার নেই। কারণ তরকারিটা যখন সেদ্ধ হয়ে গেছে, তারপর দেখলাম না তরকারিটা একটু হয়ে গেছে, তো তার জন্য এইটার মধ্যে আর মানে সবগুলো ইচা মাছ দিইনি। তো তারপর দিয়ে দিলাম তার মধ্যে ধনে পাতা। তো আমার কিন্তু সবজিটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। তো এখন একটু তরকারিটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তারপর এখানে এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও তেল দিয়ে, তারপর এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। তো একে একে সবগুলি মাছই দিয়ে দেবো। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু মাছের পিস মাত্র পাঁচটা, কারণ রাতে এনেছিল তো মাছ, তো রাতেই কিন্তু মাছ খাওয়া হয়ে গেছিলো। তো এখানে পাঁচ পিস মাছই আছে, তো সেটাকেই এখন রান্না করব। তো এই যে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। আর তোমাদেরকে তো আরেকদিনও একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ঘরে কিন্তু মাছটা খুব কড়া করে ভাজা ওরা পছন্দ করে না, মাছটাকে একটু কম ভাজা করে তারপর তরকারির ঝোলের মধ্যে দিতে হয়। তো দেখো, হালকা একটু ভাজা হওয়ার পরই হালকা একটু ব্রাউন হয়েছে, তার মধ্যে কিন্তু নামিয়ে নিয়েছিলাম মাছটা। তো তারপর এখানে কিন্তু ভেজে নিয়েছি আলুগুলো, এই যা তারপর বেগুন ভেজে নিচ্ছি। তো মাছের ঝোলটা রান্না করব আলু বেগুন দিয়ে, তাই আলু বেগুনগুলো ভালো করে মানে ভেজে নিয়েছি। তো তারপর এই যে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম আবারও পেঁয়াজ দিয়ে, তারপর এই যে মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা কষিয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটোটা। তো টমেটোটা দিয়ে এখন না ভালো করে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব।
তো জানো তো, ভেবেছিলাম টমেটোগুলোকে না আগে একটু ভেজে নেব, কিন্তু ওই যে ভুলে গেছি। তো তাই এখন দেখো মশলার মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। এখন ভালো করে টমেটোটা মশলার সঙ্গে ভালো করে একটু ভাজা ভাজা করে তারপর না ঝোল দেব। তো এই দেখো সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে, আমার টমেটো ভাজা হয়ে গেছে, মশলাও ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম মাছের ঝোলটা। তো তারপর মাছের ঝোলটা কিছুটা সেদ্ধ হওয়ার সময় দেব, দিলে তারপর এই যে মাছ, আলু, বেগুন সবগুলো দিয়ে দেব। তো এই যে আমার কিন্তু এখানে মাছের ঝোল রেডি। তো চলো কিছুক্ষণ সময় মাছের ঝোলটা ফুটুক, ফুটলে তারপর নামিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমার কিন্তু আজকে সমস্ত কাজ পড়ে আছে, তোমাদের দাদাভাই খেয়ে যাবে বলে না আজকে ঝটপট করে রান্নাটাই করতে এসেছি। তো এই রান্না করে তারপর এই যে আসলাম এখন এই যে ঘরে কাজ করতে। আর রান্না বান্না কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর ঘড়িতে এখন কিন্তু সেই 9:30 বাজে। তো তোমাদের দাদাভাইও কিন্তু খেয়ে চলে গেছে। আর এখন কিন্তু আমি একদম ফ্রি। তো তাই এখন ঘরের যা যা কাজ আছে সব কিছু শেষ করে নেব। তো যাই হোক, তো এই যে কাপড়টা পরে দেখেছিলে গতকালকে গিয়েছিলাম এই যে পুজো বাড়িতে, তো তাই এই কাপড়টা কিন্তু আর ভাঁজ করা হয়নি। তো এই এখন ভাঁজ করে নিচ্ছি। আর এই কাপড়টা পরে গিয়েছিলাম ওই যে ট্যাক্স জমা দিতে, তো ট্যাক্স তো আর জমা দেওয়া হয়নি। তো দেখা যাক সোমবারে হয়তো আবারও যাব ট্যাক্স জমা দিতে। তো এই কাপড়টাকেও রেখে দিয়েছিলাম এভাবেই, এখন সবগুলি কাপড়ই গুছিয়ে নেব। কারণ ওই যে যখন তখন এসে একটা কাপড় গুছিয়ে নেওয়া, এই স্বভাবটা আমার একদমই নেই। ওই যে রেখে দেই, তারপর ওই যে আজকে গোছাবো কালকে গোছাবো করে না সপ্তাহখানেক এটা এখানেই থেকে যায়। তো যাই হোক, তো এখন সুন্দর করে এগুলোকে কাপড়গুলোকে গুছিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, এই যে আমার সেলাই মেশিনটা, এটা জানি কি হয়েছে আজকে। ওই যে গত ভিডিওতে দেখেছিলে তোমরা সেলাই করছিলাম, এই যে সেলাই করতে করতেই না এটা জানি কি হয়েছে, তো কিছুতেই জানো তো আর সেলাই করতে পারছি না। অনেক চেষ্টা করছি দুদিন ধরে ঠিক করার, তো এই এখন আবারও এসছি এটাকে ঠিক করতে। তো দেখা যাক, এই যে নিচের যে এই যে তারটা, সেটাকে খুলে না একটু টাইট করে দেব। কিন্তু শেষ পর্যন্ত জানো বন্ধুরা, আমি কিন্তু এটা টাইট করতে পারিনি, ওটাকে এমনি রেখে দিয়েছিলাম। কারণ আমি যে এটাকে মানে টাইট করব কিছুতেই পারছিলাম না। তো দেখা যাক তোমাদের দাদাভাইকে দিয়ে যদি পারি তাহলে না এই তারটাকে ভালো করে টাইট করে নেব, কারণ এটা টাইট করলে হয়তো সেলাই মেশিনটা একটু ঠিক হবে। বলতে ওই যে চাকাটা ঘুরছে, কিন্তু কিছুতে না ওই যে উপরে যে মানে সেলাই করার যে সুইচটা, সেটা কিছুতেই আপ ডাউন করছে না। মানে চাকাটা আমি পায়ে যখন যে নিচের জায়গাটাতে চাপ দিচ্ছি তখন কিন্তু সুন্দরই মানে চাকাটা মানে ঘুরছে। তো দেখো অনেকক্ষণ করার পরও কিন্তু এটা কিন্তু এখনও ঠিক হয়নি, এখনও সেই আগের মতনই আছে। ওই দেখো চাকাটা কিন্তু ঘুরছে, কিন্তু কিছুতে এই যে ওপরের চাকাটা সেটা ঘুরছে না, আর সেটা না ঘুরলে তো সেলাই বসবে না। তো যাই হোক, কিছুতেই যেহেতু পারলাম না, তাই রেখে দিয়েছি, কারণ দেখা যাক তোমাদের দাদাভাইকে দিয়ে যদি করাতে পারি। তারপর এই যে হাতে ঝাঁটা নিয়ে সমস্ত ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর অনেকটা এখন কিন্তু বেলা হতে চলছে, কারণ ঘড়িতে এসে কিন্তু 12টা বেজে গেছে। একে একে সমস্ত কাজগুলো করতে করতে তাই দেখো অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে, ওটার পর ওটা, ওটার পর ওটা। তো ঘরটাকে আর আজকে মুছবো না, কারণ যেহেতু বেলা হয়ে গেছে, আমারও মানে শরীরটা একদম ভালো লাগছে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। সকালবেলা শুধু এক কাপ চা আর একটু মুড়ি খেয়েছিলাম, আর এখনও পর্যন্ত কিন্তু কোনো খাওয়া দাওয়া হয়নি। তো তার জন্য না শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তো এই যে বন্ধুরা চান করে চলে এসেছি। তো চান করে এসে এই আর কি একটু সিঁদুর পরা, তো সিঁদুরটা পরে নিয়েছিলাম। তারপর না শরীরটা কেমন কেমন লাগছে, তারপরে হঠাৎ মনে হলো যে আরে আমি তো শরীরে কিছু লাগাইনি, তার জন্য হয়তো শরীরটা এরকম লাগছে। তাই এসে তারপর আবার লোশনটা লাগাচ্ছি। তা মাথার কিন্তু চুলও আঁচড়াবো না, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। ঘড়িতে এখন সেই 1:30 বেজে গেছে, মানে আর মানে ইচ্ছে করছে না যে এখন কিছু করি বা কিছু করি। তো চলো তাড়াতাড়ি করে এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো বন্ধুরা আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা কালী পূজার দিন। এই ভিডিওটা কিন্তু কোনো কপিরাইটের ভিডিও না, কারণ এটা দীপাবলির দিন আমি দিনের বেলা সারাদিন কি কি করেছিলাম সেটার ভিডিও। তো ভিডিওটা আমার রেডি করা ছিল, কিন্তু ওই যে ভেজালে ভেজালে আর একটার পর একটা ভিডিও আসছিল, তো তার জন্য না এই ভিডিওটা শেয়ার করাই আমার ভুলে গেছে। তো হঠাৎ করে কালকে গ্যালারির মধ্যে দেখি যে এই ভিডিওটা তো আমার রয়ে গেছে। তো তাই এই যে এখন আজকের তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো এই দেখো দীপাবলির দিন কিন্তু আমি সুন্দর একটা নীলকণ্ঠের মালা গেঁথেছিলাম কালী মায়ের জন্য। তো এইটা কিন্তু আমাদের পাড়ারই যে পুজো হচ্ছে, তো সেখানে মার জন্য আমি না এই নীলকণ্ঠের মালাটা গেঁথেছিলাম। তো তারপর মালাটা গেঁথেই না আমি মালাটা দিয়ে এসেছিলাম যেখানে পুজো হয় সেখানে। তো সে জায়গাতে আর তোমাদের সঙ্গে কোনো রকম ভিডিও শেয়ার করিনি। তো তারপর বাড়িতে এসে বাসি কাজগুলো শেষ করে এই যে বসে পড়েছিলাম চা নিয়ে। তো তোমাদের দাদাভাই ওদিন না একটা বিস্কুট এনেছিল। জানো তো বন্ধুরা, বিস্কুটটা খেতে না এত পরিমাণে টেস্টি ছিল, কি বলবো তোমাদেরকে। তোমাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারতে। তো এই দেখো সৃজন না স্কুল থেকে বেশ খানিকটা আমলকি এনেছিল। দেখো আমলকিগুলো কিন্তু অনেকটা বড় বড়, তোমরা ক্যামেরাতে কতটুকু দেখতে পারছো আমি জানি না, কিন্তু আমলকিগুলো না অনেকটা বড় বড় ছিল। তারপর এই যে আমলকিগুলোকে না একটু রোদ দিয়ে দিয়েছি, দেখা যাক একটুখানি এগুলোকে শুকিয়ে না মানে কেটে দেবো আর কি, কেটে ওটার মধ্যে লবণ আর একটু গোড়ামরিচ দিয়ে রোদে শুকিয়ে নেব। তারপরে না এগুলো খেতে না এত ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো।
তো যাই হোক, তো যেহেতু দীপাবলি আজকে, তো একটুখানি একটু ঘর দুয়ারগুলো পরিষ্কার না করলে ভালো লাগে, ঠিক না বন্ধুরা? তো এই তার জন্য এই যে হাতে কাপড় নিয়ে এই যে লেগে পড়লাম ঘরের কাজের জন্য। তো প্রথমে এই যে বাইরের যে টাইলসগুলো আছে সেগুলোকে একটু মুছে নিচ্ছি। তো এগুলোকে একটু ভালো করে, ধুলোও পড়েছে, আর তার জন্য না এগুলোকে একটু ভালো করে ঝেড়ে মুছে নেব। তো প্রথমে একটা ঝাঁটা দিয়ে ঝেড়ে নিয়েছিলাম। তারপর এখন দেখো কাপড়টাকে ভিজিয়ে সমস্ত টাইলসগুলো না সুন্দর করে মুছে নিচ্ছি। আর এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে পুজো দিনে ভালো লাগে না। আমি সবসময় জানো তো বন্ধুরা, যে কোনো পুজোর সময় একটু ঘরদোরগুলো সুন্দর করে একটু পরিপাটি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে খুব ভালো লাগে আমার। আর যেহেতু পুজোর সময় একটু পুজো পুজো ভাব আসে শরীরে, তো এগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করি তাহলে হয় ভালো লাগে না। তারপরে এই দেখো বাইরেরটা কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে চলে এসেছি আজকে এই যে বিছানাগুলোকে একটু পরিষ্কার করার জন্য। তো বিছানার বেডশিটগুলোকেও তুলে নেব, কারণ যেহেতু কালী পুজো আর ঘরের কাপড় টাপড়গুলো একটু মানে একটু না তুলে নতুন কাপড় না পাতলে ভালো লাগে না। নিরামিষ নাই খেতে পারি বন্ধুরা, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে ঘরে একটু ভালো দিনে ভালো লাগে না। দেখবে ভালো যে কোনো একটা ভালো দিনে বা যে কোনো একটা পুজোর দিনে যদি ঘর দোরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাহলে দেখবে তোমার নিজেরও খুব ভালো লাগে আর শরীরটাও যেন একটা ঝলমল থাকে। তারপর এই যে এখন দেখতে পেলে শোকেসের ওপরটা কিন্তু এগুলোটা তো সব সময় আমি পরিষ্কার করি, তোমরা দেখো আমার ভিডিওতে। তারপর এই যে এখন শোকেসের ওপরটা গুছিয়ে আলনাটাকে গুছিয়ে এই যে বেডশিটটাকে এখন পেতে নিলাম। বিছনাটাকেও কিন্তু ভালো করে একটু ঝেড়ে মুছে নিয়েছি, নিয়ে এই যে বেডশিটটাকে পেতে এখন বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। তো বালিশের কাভারগুলো এগুলো কিন্তু নতুনই, কারণ এগুলোকে খুলে নতুন বেড কাভারই সঙ্গে সঙ্গে নতুন বালিশের ওসারও পেতেছি। আর তারপর এই যে এখন ভালো করে ঘরটাকে সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো এই দেখো হাতে ঝাঁটা নিয়ে কিন্তু লেগে পড়েছি ঘর ঝাড় দেওয়া। ঘরটা ঝাড় দিয়ে তারপরে অন্য কাজগুলোকে করে নেব। ঘর মোছা আছে, কারণ আজকে যেহেতু দীপাবলি ঘরটা একটু ভালো করে মুছে নিতে হবে। তো সৃজনের ঘরটার সঙ্গে সঙ্গে কিন্তু আমার সামনের এই ঘরটাও একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এই যে একবারে একসঙ্গে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরের বেড কাভারটাকেও তুলে তারপরে নতুন বেড কাভার পেতেছি। তো যাই হোক বন্ধুরা, মানে দেখো কাজ করতে করতে কিন্তু সবগুলো কাজই সুন্দর মতন করে নিয়েছি। আর দেখো ওদিকে কিন্তু অনেক বাসন দেখা যাচ্ছে, কারণ যেহেতু মাসটা ছিল কার্তিক মাস, তখন তো ছিল গোপালকে প্রত্যেক দিন আমি রান্নাঘরে অন্ন খাওয়াতাম। তো তাই দেখো ওই যে সাইডে কিন্তু এতগুলো বাসন দেখা যাচ্ছে। তো তাই এখন কিন্তু সমস্তটা ভালোভাবে পরিষ্কার করে এই যে ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিয়েছি, দিয়ে চান করে কিন্তু ঠাকুরের ঘরে আসতে হবে। তো দেখো সমস্ত ঘরটা কিন্তু ঝাড়ু দিতে আমার অনেকটা সময় লেগে যায়। দেখো একে একে কিন্তু প্রত্যেকটা রুম ঝাড়ু দিতে বেশ খানিকটা সময় লেগে গেছে। তো যেহেতু মানে তোমাদের সঙ্গে প্রত্যেক দিন কিন্তু সব কিছু শেয়ার করতে পারি না, আজকে কিন্তু পুরো ঘর ঝাড় দেওয়া সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ঘর কিন্তু ভালো করে ঝাড় দিয়ে এই যে একে একে কিন্তু প্রত্যেকটা ঘরই আমি সুন্দর করে মুছে নিচ্ছি। তো যাই হোক, তো ঘরটর মুছে তো বন্ধুরা দেখো চলে এসেছি এই যে গোপালের জন্য রান্না করতে। তো প্রথমে দেখো এখানে বসিয়ে দিচ্ছি গোপালের জন্য পায়েস, কারণ অনেকটা বেলা হয়ে কিন্তু এখন গিয়েছিল। তো যেহেতু এটা কার্তিক মাসের সময় ছিল, তো অনেক কিছু ভুলেও গেছি। তো যেহেতু মানে ভয়েসটা তখন আর দেইনি, ভয়েসটা ছিল দেওয়ার বাকি, মানে ভিডিওটা সেটিংস করে রেখে দিয়েছিলাম, শুধু ভয়েসটা দেওয়ার বাকি ছিল। তো এই যে এখন ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করছি। আর ভিডিওটা সত্যি অনেকটা দিন পর পুরনো ভিডিও এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপর দেখো চলে এসছে বৃষ্টি, দেখতে পেলে? এই ছিল এখন রৌদ্র ঝলমল, আর তার মধ্যে দেখো চলে এসছে বৃষ্টি। এই যে দেখো বেড কাভারগুলো ধুয়ে দিয়েছি, সেগুলো কিন্তু সবগুলো আবারও ভিজে গেছে। এই দেখবে এই যে একটা বৃষ্টির সিজনে জানো তো বন্ধুরা আমার এই জিনিসটা একদম ভালো লাগে না। এই দেখবে ঝলমলে রৌদ্র, আবার এই দেখবে কিছুক্ষণের মধ্যে ঝড় তুফান চলে আসে। তো দেখলে তো সকালবেলা যখন কাজ করছিলাম তখনও কত সুন্দর ঝলমলে রোদ ছিল, আর এই কিছুক্ষণের মধ্যে আবারও চলে এসছে বৃষ্টি। তো যাই হোক, তো এখানে দেখো আমার পায়েসটা কিন্তু সুন্দর মতন হয়ে গেছে, এই যে পায়েস হয়ে গেছে। তো আর এখন করে নেব একটু খিচুড়ি। তো এই যে খিচুড়ি একসঙ্গে সব কিছু আমি এখানে দিয়ে দিচ্ছি, মানে এক্সট্রা করে যে আলাদাভাবে সেদ্ধ করার সময়টুকু নেই, তার কারণ তো বললামই 12টার আগে আমার ভোগ দিতে হবে গোপালকে। তাই এই যে দেখো একসঙ্গে সব কিছু দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, তারপর ডাল, চাল, তারপর এই যে সবজিগুলোকেও কেটে এখানে সবগুলো একসঙ্গে দিয়ে এই যে সিটি দিয়ে তারপর ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো বন্ধুরা, এই যে আর করে নিয়েছিলাম ভাজা 5 রকমের। তো গোপালকে কিন্তু আমার এখানে ভোগ দেওয়া হয়ে গেছে। তো অনেকটা তাড়াহুড়ার মধ্যে যেহেতু গোপালকে ভোগটা আমার দিতে হয়েছে, তো তার জন্য মানে সে পুরো ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপর এই যে ও যেহেতু ওই দিন দীপান্বিতা ছিল, তো বলতে কালী পুজো, তো সেদিন তো একটু পায়ে আলতা পরতে হয়, একটু নেল পালিশ পরতে হয়। তারপর না বন্ধুরা এই যে দেখো আমি না ওদিন একটু পায়ে আলতা আর একটু নেল পালিশ পরে নিয়েছিলাম। যদিও এখন না এই যে আলতা নেল পালিশ এগুলো দিতে সময় পাই না, মানে একদম মানে ইচ্ছেও করে না আর দেওয়ার না একটুখানি সময়ও করে উঠতে পারি না। তো এই দিন যেহেতু দীপান্বিতা ছিল তাই না সুন্দর করে একটু পায়ে আলতা পরেছি। তো জানো তো বন্ধুরা ওই মানে আমার না সবসময় যে এই আলতা একদম পাটা ভরাট করে আলতা পরতে ভালো লাগে। এই যে দেখো, এই যে এরকম করে না আলতা আমি দেই সব সময়, মানে আমার ভালো লাগে এরকমভাবে আলতা দিতে, মানে একটা বউ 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 ভালো লাগে আর কি এরকম করে আলতা দিলে। তো এই যে, তো সুন্দর করে কিন্তু আলতা পরা আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার আলতা পরাটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।
চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।